নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে জানাই সুপ্রভাত। কি মাছ নিয়ে এলো পুরো পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। আজকের নবমীর বাজার তো চলে গেল, আর আমিও এখন বেরিয়ে যাব। সাইকেলটা তো অনেক দিন চালানো হয় না, বেশ অনেক দিন বাড়িতে বসে আছে মনের বাবা, আর আমারও বেরোনো হয় না। কতদূর কি হাওয়া আছে তাও জানি না। আর আমার সঙ্গে মুনও যাবে, সকালবেলা একা বাড়ি থাকবে না, রেডি হয়ে গেছে এই যে।
তুমি কালকে যাওনি?
হ্যাঁ, গিয়েছিলাম কালকে উত্তর ভাগে।
কোথায়? কি বাজে?
মুনের বাবা চলে এসছে বাজারে। আর আজকের নবমীর বাজার খুব জোর জমে উঠেছে, সব রকমের এদিকে হাঁস মুরগি। কি মাছ নিয়ে এলো দেখি। একদম ব্যাগ তো পুরো খালি। হ্যাঁ,
সব চারা মাছ, বাটা পোনা তেলাপিয়া।
বাটা মাছ আছে।
চলে এসো, লাফাচ্ছে 12 টাকা, চলে এসো। বাটা পোনা তেলাপিয়া চলে এসো। বাটা পোনা তেলাপিয়া চলে এসো। একটা ছেড়ে গেছে দেখেছো? চেন লেগে
উড়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ, যা নেবে 12 টাকা তোলো। একটা ছিঁড়ে গেছে।
গাড়িতে চেনের ঘষা লেগে ছিঁড়ে গেছে ব্যাগ।
বাটা পোনা তেলাপিয়া চলে এসো 12। খাবে মন ভরে যাবে, চলে এসো। মাছ মনে হয় অনেক পড়ে গেছে জানো। প্লাস্টিক এনে দাও,
ও
প্লাস্টিক এনে দাও, এখানে প্লাস্টিক নেই। আসুন আসুন, বাটা পোনা ছাড়া পোনা শরীর ঠান্ডা করবে, খাবেন মন ভরে যাবে। তেলাপিয়া পয়সা নিয়ে যাও। দাদা কতটা দেবো? 500 নাকি বেশি দেবো? 70 টাকা দিয়ে দিই হোক না। মাছ ছোট বড় আমার যখন বেরিয়ে যাবে।
খাবে খাবে, মন ভরে যাবে। আচ্ছা ঠিক আছে, দাও হবে না। হ্যাঁ, এইসব এগুলো নিন, যতক্ষণ আছে ততক্ষণ নিন, এগুলো নিন। বাটা মাছ 150 টাকা কিলো হচ্ছে সেখানে, আমি কোথায় পাবো এসব?
মুনের বাবা গেল মাংস কিনতে, আমাকে মাছের দোকানে বসিয়ে দিয়ে। কতক্ষণে আসবে জানি না।
ও 320, 530,
কাকার কাছ থেকে এদিকে মাখন শিম কিনে নিচ্ছি।
30 টাকা, 500 নাও 30 টাকা, 300 করে।
এটা বাড়িতে বানানো মাছ
কত দিলে আমার? 500?
না 300 দিয়েছি, আর দেবো 500 দেবো।
300 দিয়েছো? বাজার থেকে এসে ঘরের কাজকর্ম সেরে এখন যাচ্ছি মাঠের দিকে, একটু ব্রাহ্মী শাক তুলে নেব। ওইদিকে ভালো কচি কচি শাক হয়েছিল, দেখে এসেছিলাম আগের দিন। ধান গাছের ভিতরে বিকাল হলে সব পুঁটি মাছ ধরে। আর আমি এলাম যে এখানে বিষ টিস মারিনি তেমন,
আমি জানি না।
এখান থেকে নেবো না ওই দিক থেকে নেবো তাই ভাব।
ওইদিকে চলো, এখানে বৃষ্টি মারবে।
তাহলে চলো ওইদিকে বাড়ির সামনে চলো, আমাদের বাড়ির সামনে চলো। এইখানটায় খুব সুন্দর শাক হয়ে আছে, এগুলো কেটে নেবো। সব শুদ্ধ কেটে নিলাম, বাড়িতে গিয়ে বেছে নেব। আজকে ভাজা করব শাক আলু কুচে দিয়ে।
মা কোথায় রান্না করছে? তাহলে এখানে মাছগুলো গাড়িটা আমি এখানে রাখি।
মুনের বাবা ওদিকে চলে এসছে পূজা দিতে দিতে।
বাজার ঘাট করে নিয়ে এসেছি বাজার থেকে মাখন সিম আর ব্রাহ্মী শাক তো মাঠে থেকে তুলে নিয়ে এলাম, আর খাসির মাংস। এই হচ্ছে আজকে রেসিপি থাকবে। তো স্নান ধান সেরে ঠাকুরের জল দিয়ে সবজি কাটতে বসে গেছি।
ব্রাহ্মী শাক ভাজা এমনি আমার ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আজকে কাঠের জালে রান্না করার ইচ্ছা ছিল, কিন্তু আর হয়ে উঠবে না। মুনের বাবা বাড়ি চলে এসছে, আর সকাল থেকে আজকে না খেয়ে তাড়াতাড়ি রান্না করতে হবে। খাসির মাংসে তো মানে আজকে আলু দেওয়া যাবে না, আলু কই খেয়াল নেই, বাজারে গেলাম আলু নিয়ে আসতে মনে নেই। রান্নাটা চাপিয়ে দিয়েছি, এইদিকে ফ্রাই প্যান চাপিয়ে দিয়েছি, দুদিকে ব্রাহ্মী শাকটা ভেজে নেব। এখানে শাক, আলু আর একটা কাঁচা পেঁয়াজ কেটে নিয়েছি। শিম ভাজাটা চাপিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে দেবো কালো জিরে, কুচিয়ে রাখা শিম আর আলুটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। খুব তাড়াহুড়োর মধ্যে রান্না বান্না হচ্ছে সকাল থেকে সকাল। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। বেশি অংশ এই সমস্যাটা আমার থেকেই যায়, সকালবেলা কেউ কিছু খায় না, আর এই রান্নাটা খুব তাড়াহুড়ো করে করতে হয় দুপুরবেলা বাজারে গেলে বিশেষ করে এই তাড়াহুড়ো। সামান্য একটু চিনি দেবো শিমের মধ্যে, আর কোনো মশলা পড়বে না।
মাংসটা সকালবেলা নিয়ে আসা হয়েছে, একটা লেক, তো এইটা দোকানে প্রচণ্ড ভিড় ছিল। মুনের বাবা বললো কি যে ওই অবস্থাতেই আমার দাও, বাড়িতে গিয়ে কেটে নেবো। কেটে নিতে গেলে অনেকক্ষণ লাইন দিতে হবে, তো এখন কীভাবে কাটবো সেটাই বুঝতে পারছি না, অনেক শক্ত হয়। একটা চাপসও নিয়ে নিয়েছি, চাপস দিয়ে না হলে হাড়ে থেকে মাংসগুলো এইভাবে বের করে নিচ্ছি, তারপর লাস্টে হাড়টা কুপিয়ে কেটে নেব, তাছাড়া আর উপায় নেই। ঠিক হচ্ছে কাটা? মাংসটা কিন্তু পুরো রসগোল্লার মতো। মুনের বাবা অনেক কষ্ট করে এসছে বাজার থেকে, ওই জন্য ওকে আর বললাম না এই কাজগুলো। আমি অনেক দিন পর খাসির মাংস এলো বাড়ি। আজকে সবাই মুরগি হাঁস সব বাজারে নিয়ে এসছে বলো।
হুম,
হাঁস খেতে আছে আজকের দিনে?
ঠান্ডা লেগে আছে, তারপরে হাঁস এখন শীত না পড়লে ভালো লাগবে না। হাঁস খাবো শীতের সময়, মা আসলে পরে।
তোমার পাশে যে হাঁস নিয়ে বসেছিল বিক্রি হয়ে গেছে?
তবে খুব কম দামে বিক্রি করছিল হাঁসগুলো, 2 কিলো করে ওজন আছে।
700 টাকা বলছে।
600 টাকা 700 টাকা একটা 500 টাকায় বিক্রি করলো, একটা 600 টাকায় বিক্রি করলো। 100 টাকা করে বেশি বলছিল আর কি।
আচ্ছা,
তার 2 কিলো করে মাংস হবে, ওজন করলো না, সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে। আজকে।
আজকে নবমীর বাজার, আজকে তো বেশি মাংসের বাজার। আমি তো খুব অল্প মাছ কিনেছি, খুব ভয় ভয় করে।
আর মুনের বাবা আজকের অনেক কম দামে মাছ বিক্রি করেছে, বাটা মাছ 12 টাকা শ। কলকাতার বাজারে ওই বাটা 200 টাকা কিলো। দাও বলি
আমার কাছ থেকে একজন নিয়ে গেল মাছওয়ালা, সে নিয়ে গিয়ে 180 টাকা করে বিক্রি করলো।
তোমার কাছ থেকে নিয়ে গিয়ে পাইকারি নেবে তোমার কাছ থেকে?
হ্যাঁ, না না, 1 কিলো 250 মাছ বেছে বেছে নিয়ে চলে গেল তন্ময়, নিয়ে গিয়ে ওর দোকানে 180 টাকা করে বিক্রি করলো।
হ্যাঁ, ও আচ্ছা।
অনেকে আছে না কলকাতাতে ঘুরে আসছে, মাংস মাংস অনেক কলকাতায় খেয়েছে।
হুম,
এবার সবাই চাই যে একটু জ্যান্ত মাছ, ছোট সাইজের মাছ, টাটকা মাছ, ঝোল খাবে, চারা মাছ।
মাংসটা কিন্তু খুব সুন্দর, একদম সবে কেটেছে তো টাটকা একদম।
আমি সকাল সকাল না গেলে পেতাম না, লাস্টে কিছুই ছিল না আজকে পিয়ালিতে।
ছিল না না?
না।
মাংসটা রান্না করার জন্য জল চাপিয়ে দিয়েছি, জলের মধ্যে দিয়েছি কি সামান্য হলুদ আর গুঁড়ো। ধুয়ে রাখা মাংসটার মধ্যে দিয়ে দেব।
দিয়ে সিটি মেরে নেব তিনটে। তাহলে মাংসটা এইভাবে রান্না করলে স্বাদও ভালো হয় আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। একদিকে মাংসটা সেদ্ধ চাপিয়ে দিয়েছি, আর একদিকে একটা কড়াই চাপিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। সামান্য একটু হলুদ দিয়ে দেব, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে আলুটা ভেজে নেব। আলুগুলো হালকা ভেজে তুলে নিয়েছি। এবার মাংসটা চাপিয়ে দেব। তো কড়ার মধ্যে দিয়ে দেবো একে একে মশলা। তো তেলের মধ্যে দিয়ে দেব শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাটা ফাটিয়ে নিয়েছি। দিয়ে দেবো গোলমরিচ কয়েকটা নিয়ে নিয়েছি। দিয়ে দেব দারচিনি, কয়েকটা গোটা এলাচ, তেজপাতা, দিয়ে দেবো কয়েক টুকরো গোটা রসুন। এই পর্যায়ে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। ভালো করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দেবো লবণ। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় তার জন্য লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে, একটা সোনালি কালার চলে এসছে পেঁয়াজের মধ্যে। এই পর্যায়ে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। ভালো করে মশলা কষিয়ে নেব। আদা রসুন দিয়ে বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দেব ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো, সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো ঝালের জন্য, একদম সামান্য। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে কষিয়ে নেব। আর রঙের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেব। ঘরোয়া পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে রান্নাটা করছি। সামান্য একটু জল দিয়ে দেব, দিয়ে মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাংসটা। মাংসটা হালকা সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। ঢেকে ঢেকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নেব মাংসের সঙ্গে। মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর মাংস থেকে তেলটাও ছেড়ে দিয়েছে। এই যে এই পর্যায়ে জল দিয়ে দেবো। আর এই জলটা মাংসটা ভাপিয়ে নিয়েছিলাম, সেই ভাপানো জল ঝারিয়ে রেখেছিলাম আগে থেকে, সেইটাই দিয়ে দেবো মাংসের মধ্যে। ঢাকনাটা খুলে দেখে নেব। মাংসটা প্রেসারে দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, ওই জন্য রান্নাটা কড়াইতে করছি, প্রেসারে আর দিলাম না। ঝোলটা কমে এসছে আর ওদিকে মুনও খেতে বসে গেছে আর মুনের বাবা গেছে স্নান করতে। মুন খেতে বসে গেছে। ব্রাহ্মী শাক ভাজা, শিম আলু ভাজা আর মাংস তরকারি এখনো কমপ্লিট হয়নি। তরকারিটা হওয়ার পথে এই পর্যায়ে গরম মশলা ছড়িয়ে দেবো।
মাংসটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। প্রেশারে আগে থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, আধা সেদ্ধ, তারপর কড়াইতে করে রান্নাটা করে নিলাম। ব্যাস, বেশি ঝোল মারবো না, একদম রেডি হয়ে গেছে তরকারিটা। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। মনের বাবা স্নান করে চলে এসছে আর খেতেও বসে গেছে। মুন শাক ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করেছো? কিছুটা ভাত তো আবার রেখেও দিয়েছো, ওগুলো খাবা না?
না।
ঠান্ডা লেগে আছে, মুখে ভালোও লাগছে না, অনেকটা খেয়েছে। মাংসটা খেয়ে বলো তো মন কেমন হয়েছে? না ঝোল দেবো?
না।
ডান হাতে মেহেন্দি করেছো কেন? আমি মানা পিছনে তো সে যাই হোক, ডান হাতে আর করবে না কোনোদিন।
পিছনে।
ভাড়া দেখে দেবো একটা?
দাও।
ভালো লেগেছে? ঝাল হয়নি তো বেশি?
না।
কেমন হয়েছে তরকারি?
খুব ভালো হয়েছে।
ভালো লাগছে মুখে? খাও, ওষুধ খাওয়াবো। মনে শুধু ঘন ঘন ঠান্ডা লেগে যায়।